আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে আবারও ঘুরতে ঘুরতে চলে গেছি আমরা সমুদ্রের সৈকতে। আর আজকে আপনাদের সাথে আবার একটা গল্প শেয়ার করব, যেটা হয়তো বা আপনাদের বাস্তব জীবনে অনেক কাজে লাগবে। গল্পটা আসলে আপনাদের অনেকের অনেক বেশি ভালো লাগবে। তাছাড়া এত কথা না বলে আসলে গল্পটা শুরু করে দিই। এক ব্যক্তি হচ্ছে অনেক বেশি পরিমাণে গাধা পালতো। তো গাধা পালতো পরে কিছু গাধা নিয়ে সে হচ্ছে মাঠে চড়াতে যায়। তো সেখান থেকে একটা গাধা অসাবধানতার কারণে হচ্ছে কুয়ার মধ্যে পড়ে যায়। তো গাধাটা যখন কুয়ায় পড়ে যায় তখন সে তার মালিককে অনেকভাবে আসলে ডাকাডাকি করে, অনেক উচ্চ স্বরে আসলে ডাকে। মালিকটা শব্দ পেয়ে সে গাধাটার কাছে যায়, গিয়ে দেখে যে কুয়ার মধ্যে সে পড়ে গেছে। আর যেই কুয়াটার মধ্যে গাধাটা পড়ছে সেই কুয়াটার মধ্যে একদমই পানি নাই, অনেক পুরাতন একটা কুয়া। আর তাছাড়া আসলে গাধাটারও অনেক বয়স হয়ে গেছে, অনেক বৃদ্ধ হয়ে গেছে। মালিকটা আসলে তখন চিন্তা করলো যে গাধাটাকে আসলে উঠাতে গেলে তো অনেক টাকা পয়সারও দরকার হবে, অনেক ঝামেলাও সৃষ্টি হবে। তাই সে আসলে সিদ্ধান্ত নিল এই কুয়াটা আসলে সে ভরে ফেলবে মাটি দিয়ে। তো যেই ভাবনা সেই কাজই আসলে করা শুরু করলো। তো গাধাটা আসলে বুঝতে পারলো তার মালিক আসলে চাচ্ছে সে যাতে আর উপরে না উঠতে পারে। গাধাটা তখন আসলে মনে মনে চিন্তা করতেছিল, যার জন্য আসলে আমার জীবনের সবকিছুই শেষ করে দিলাম, এত বছর আসলে পরিশ্রম করলাম, সেই মানুষটার কাছে আসলে আমার কোনো মূল্যই নাই। গাধাটা আসলে ভিতরে ভিতরে অনেক বেশি কষ্ট পাইতেছিল। তো মালিক তো আসলে কুয়াটা তখন ভরা শুরু করে দিল। আর গাধাটা আসলে বুদ্ধি একটু খাটিয়ে সে হচ্ছে মাটিগুলা ঝেড়ে ঝেড়ে উপরের দিকে চলে আসতেছিল। তো একটা পর্যায়ে আসলে গাধাটা উপরের দিকে উঠে যায়। যখন সে আসলে কুয়া থেকে বের হয়, বের হওয়ার পরে আসলে সেখান থেকে চলে যায়, মানে তার মালিকটার কাছ থেকে সে অন্য একটা জঙ্গলের দিকে চলে যায়। প্রচুর পরিমাণে ঘৃণা, মায়া সবকিছু ত্যাগ করে সে সেই জায়গা থেকে আসলে চলে যায়। আসলে এতক্ষণ গল্প বলতে বলতে অনেকেই বুঝে গেছেন আমি আসলে কি বুঝাইতে চাইছি। মানুষের আসলে প্রয়োজন ফুরিয়ে গেলে তার মূল্য থাকে না। জি, আপনাকে বলতেছি, হ্যাঁ, আপনি যার জন্য আসলে সারা জীবন পরিশ্রম করতেছেন, খাটতেছেন গাধার মতো, দিন শেষে আপনার প্রয়োজন যখন ফুরিয়ে যাবে তখন আপনার মূল্য থাকবে না। আপনার বিপদের দিনগুলোয় তারা তো আপনার পাশে থাকবেই না, বরঞ্চ আপনার ক্ষতি করবে। তাই চেষ্টা করেন সেই লোকগুলাকে খুঁজে বের করতে আর তাদের কাছ থেকে এখনই দূরত্ব বজায় নিতে। দিন শেষে আসলে কেউই কারো ভালো চায় না, এই কথাটা কিন্তু সত্যি। মানুষ আসলে আমরা আবেগের বশে অনেক সময় অনেক কিছু করে ফেলি, অনেক কিছু বলে ফেলি, কিন্তু বাস্তব সত্য হচ্ছে প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কদর থাকে না। তার মানে এই না যে আপনি কাউকে সাহায্য করবেন না, কারো কদর করবেন না, কাউকে ভালোবাসবেন না, কারো বিপদে এগিয়ে যাবেন না।
আপনি আপনার দায়িত্ব পালন করে যাবেন, কিন্তু তাদের কাছ থেকে আশা করবেন না। লাইফে আসলে অন্য কারো কাছ থেকে যখন কিছু আশা করবেন তখন আপনি কষ্ট পাবেন। তো নিজেকে আসলে নিজে ভালো রাখেন, নিজেকে নিজে সুস্থ রাখেন। আপনি সুস্থ মানে হচ্ছে আপনার সংসার সুস্থ, আপনার পরিবার সুস্থ। তো যাই হোক, আজকে আসলে ঘুরতে বের হয়েছিলাম আর প্রচুর গরম ছিল, এটা তো শুরুতেই বললাম। ইদানিং আসলে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, গরম আসলে যান যায় যায় অবস্থা। যারা আসলে আমার ব্লগ দেখেন তারা তো আসলে জানেনই আমি খুব বেশি সমুদ্র পছন্দ করি। সময় পেলেই এখানে সেখানে সমুদ্রে চলে যায় ঘোরার জন্য। পানি আসলে আমাদের অনেক বেশি পরিমাণে টানে। যাই হোক, তো এতে ছিল আমার আজকের একটা ছোটোখাটো ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, সুন্দর দিন শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।